পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। আজকে আমরা জানব যে কোনো পরিস্থিতিতেই আমরা যদি সব নেগেটিভ বা নেতিবাচক চিন্তাগুলোকে সরিয়ে ইতিবাচক বা পজিটিভ দিকগুলো বিবেচনা করি, তাহলে কিন্তু ঠাকুরের আদেশ পালন করতে বিজ্ঞানের নিয়মও কাজ করে না। তখন এমন কিছু ঘটনা ঘটে যায় তার ব্যাখ্যা কিন্তু বিজ্ঞানও দিতে ব্যর্থ হয়। এমনই সত্য ঘটনা বললেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব। তিনি বলছেন, ঠাকুর কি বললেন সৎসঙ্গ অনুষ্ঠান সম্বন্ধে? কর্মীদের অচ্যুত ইষ্টনিষ্ঠ থাকতে হবে, সক্রিয় থাকতে হবে, সুসম্পন্ন কর্মা হতে হবে, আর হতে হবে ইষ্টি চলন প্রয়াসী। একটা বাচ্চা যখন প্রথম হাঁটতে শুরু করে তখন সে বারে বারে হুমড়ি খেয়ে পড়ে যায়। আমরা তখন তাকে তুলে ধরি, আবার চলতে সাহায্য করি, সে আবার পড়ে, আমরা আবার তাই করি। শিশু এই যে প্রয়াস করে, ঠিক তেমনই গুরু আমাদের যেমন বলেছেন তেমনভাবে চলতে যারা প্রয়াসশীল তারাই সাধু। তেমন মানুষের সঙ্গ করাই সৎসঙ্গ করা। নচেত কেবল ঘটা করে ছবি সাজিয়ে কীর্তন করলেই সেটা সৎসঙ্গ হয় না। লোহা যদি চুম্বকের সংস্পর্শে থাকে তাহলে লোহার মধ্যেও চুম্বকত্ব এসে যায়। তাহলে আমরা যারা ঠাকুরের পাঞ্জাধারী কর্মী, আমরাও সেই সতের সঙ্গে যুক্ত থাকায় নিজেদেরও সৎ বলেই জানব। সুতরাং যে সদ্গুণ আমার সদ্গুরুর মধ্যে আছে সেই গুণ আমার মধ্যেও প্রকাশ পেতে হবে। তাই কেউ যদি বলেন না ঠাকুর আলাদা আমি আলাদা, তাহলে জানতে হবে সেই ব্যক্তি চলছেনই না ঠাকুরের সাথে। ঠাকুরের কিছু না কিছু ঝলক, কিছু না কিছু আভাস যদি কর্মীদের নিজেদের মধ্যেই প্রকাশ না পেল, তাহলে কি তারা আদৌ ঠাকুরকে নিয়ে চলছেন সত্যিতে? ঠাকুরকে যদি সত্যি ভালোবেসে থাকি তাহলে আমি কি আমি থাকতে পারি? যেমন ছিলাম তেমনই কি থেকে যেতে পারি? পারি না। সে অধিকারই আমার নেই। বিজ্ঞান বলছে যতক্ষণ পর্যন্ত বস্তুর স্থানান্তর না হচ্ছে ততক্ষণ কোনো কর্ম হয়েছে বলে বোঝা যায় না। অতএব মানুষের সত্তা তার জীবনের যত কর্ম বা কেবল ওই বস্তুগত বা সম্পর্কগত পার্থিব চাহিদাগুলির পানেই চেয়ে এসেছে। অতএব মানুষের সত্তা তার জীবনের যত কর্ম যা কেবল ওই বস্তুগত বা সম্পর্কগত পার্থিব চাহিদাগুলোর পানেই চেয়ে এসেছে, সে অঙ্গীকার করবে, সংকল্প করবে যে ঠাকুর, আমি কেবল তোমার সঙ্গেই যুক্ত থাকব, আমি কেবল তোমাকেই চাই, শুধু তোমাকেই চাই। এই বিশ্বাস লাগবে আমাদের, আর এই বিশ্বাসই আমাদের পথ নির্দেশক। কিন্তু দেখা যায় বিশ্বাসও কোথাও কোথাও গিয়ে সীমাবদ্ধ হয়ে পড়ে সংশয়ে। তা আমাদের যেমন পড়ে, স্বয়ং পরম পুরুষেরও পড়তে পারে। লক্ষ্মণের বুকে শক্তিশেল যখন লেগেছে, রামচন্দ্র তখন হাহাকার করছেন, বলছেন আমিও আর দেহ রাখব না। তার মনেও সেই মুহূর্তে লক্ষ্মণের জীবন নিয়ে সংশয় জেগেছে। কিন্তু পরম পুরুষ আর সাধারণের মধ্যে তাহলে তফাৎ কোথায়? পরম পুরুষ তার চিত্তের সংশয়কে অতিক্রম করতে পারেন। রামচন্দ্র সেই সংশয় কাটিয়ে উঠেছেন, আবার যুদ্ধ করেছেন। ঠাকুরকে কেষ্টদা বলছেন, ঠাকুর ইংরেজিতে পানি দিলে হয়। ঠাকুর বললেন, আমি পারি না। কেষ্টদা যত প্রার্থনা জানান, ঠাকুর তত না বলেন। এটাও তো সংশয়। কিন্তু ঠাকুরও সেই সংশয় কাটিয়ে উঠেছেন। কোনো একদিন পায়খানায় বসেছেন, হঠাৎ সেইখান থেকেই চিৎকার করে বললেন, কে আছিস কেষ্টদাকে ডাক। তারপর শুরু হলো তার ইংরাজি বাণীর দুর্বার স্রোত। সৃষ্টিতত্ত্বের উপর তার সেই প্রথম ইংরাজি বাণী the revealed the message volume 1 আত্মপ্রকাশ করল। নেতিবাচকতাকে তিনি ইতিতে নিয়ে এসে বিস্তার করে দিলেন। তাহলে আমি হেন নাহি জানি অন্যে কোনো ছাড়, আমরা কি পারি আর কি না পারি তা তো আমরা নিজেরাই জানি না। মানুষ নিজের স্বরূপ জানে না বলেই তো ওইখানে গিয়ে তার বিশ্বাসে সংঘাত লাগে, সংশয় আসে। মানুষের সংশয় থাকেই, প্রত্যেকেই তার জীবনে কত রকম সমস্যা নিয়ে চলে। উপার্জন করা, সংসারের দায়িত্ব নির্বাহ করা, যাদের যাদের নিয়ে তার অস্তিত্ব তাদের সবার দেখভাল করা। আর সে চায় তার সবকিছু চিরস্থায়ী হয়ে থাকুক। এই যে স্থায়িত্বের আকাঙ্ক্ষা, এটাই তো দুর্বলতা। তাই বাড়িতে কেউ মারা গেলে সে শোকার্ত হয়ে পড়ে, কারণ সে সুপ্তভাবে ধরেই রেখেছে যে তার সবকিছু চিরস্থায়ী। কিন্তু সেটা তো সত্য নয়।
শঙ্করাচার্য একদিন গঙ্গা স্নানে চলেছেন। স্বয়ং মহাদেব এক অন্তজ জাতির মানুষের রূপ ধরে সেখানে ঘাটে বসে আছেন। শঙ্করাচার্য তাকে অপমান করে সেখান থেকে সরে যেতে বললেন। মহাদেব বললেন, তুমি কাকে সরে যেতে বলছো? এই দেহটাকে? এ তো অনিত্য। নাকি বলছো আমার আত্মাকে? এ তো আগেও কোনো একটা দেহেতেই ছিল। তাহলে আত্মা অবিনশ্বর। আমরা কেউ চলে যায় না, আমরা কেবল রূপান্তরিত হই। মানুষ আজ যাকে আপন বলে চেনে, সেই ব্যক্তি সেই দেহ ত্যাগ করে নতুন রূপে জন্ম নিলে তখন সে তাকে চিনতে পারবে না। ভিড়ের মধ্যে পাশে দাঁড়িয়ে থাকলেও সে চিনতে পারবে না যে এটাই তার সেই আপনজন, যার শোকে সে আজও হাহাকার করছে। তাহলে আত্মার নিত্যতে বিশ্বাস না থাকায় ওই চিরস্থায়িত্বের আকাঙ্ক্ষা মানুষের যন্ত্রণারই কারণ হয়। মানুষের বিশ্বাস যখনই এভাবে সীমাবদ্ধ হয়, সে তখন আর গতিপ্রাপ্ত হতে পারে না। ইতিবাচকতাকে ছেড়ে মন তখন নেতি নেতিই বলতে থাকে। আচার্যদেব বলছেন, ঠাকুরের এক ভক্তের কাহিনী বলি। ঝাঁঝা রেল স্টেশনের স্টেশন মাস্টার ছিলেন সুবোধ সরকার। দেওঘর থেকে ঝাঁঝা রেলপথে প্রায় 46 কিলোমিটার। ঠাকুরের আদেশ হলো সুবোধদার ওপর যে সেখান থেকে একটি বিশেষ ভেষজ পাতা সংগ্রহ করে আনতে হবে পরদিন সূর্যোদয়ের আগেই। এখন সেই যুগে রেলে এত শত সংখ্যায় ট্রেন ছিল না। সুবোধদা সন্ধ্যার মধ্যে সেই লতাগুল্ম সংগ্রহ করে ফেললেন বটে, কিন্তু ততক্ষণে শেষ ট্রেন চলে গিয়েছে। এবার তিনি ঠাকুরবাড়ি ফিরবেন কিসে? তার মনেও সংশয় দেখা দিল, কিন্তু তিনি সেই সংশয়কে সরিয়ে দিলেন। তিনি নেতিকে ছেড়ে ইতিকেই ধরলেন আর ওই শূন্য রেল লাইন ধরেই হাঁটতে শুরু করে দিলেন। সমীক্ষা বলছে, একজন সুস্থ মানুষ একটানা বড়জোর 3 ঘন্টা হাঁটতে পারে এবং তাতে বড়জোর 20 কিলোমিটার অবধি যেতে পারে। আর সেই রাতে সুবোধদা হাঁটলেন 10 ঘন্টা, পাড়ি দিলেন 46 কিলোমিটার পথ। ক্ষত বিক্ষত শরীর। বিজ্ঞান বলবে এনাকে এই মুহূর্তেই বিশ্রাম দিতে হবে, কিন্তু প্রেরণা, যে প্রেরণা তাকে প্রতি মুহূর্তে উচ্ছ্বসিত করে রেখেছিল যে তাকে সূর্যোদয়ের পূর্বে গুরুর কাছে পৌঁছাতেই হবে, যে প্রেরণা তার সব নেতিবাচকতাকে ইতিবাচকতায় নিয়ে গেছে, তাকে অবিরাম বলে গেছে, হ্যাঁ তুই পারবি। সেই প্রেরণা, সেই পারগতার জোরে তিনি যখন সেই ঔষধি লতার বস্তা নিয়ে ঠাকুরের সামনে এসে দাঁড়ালেন, আকাশে তখন সবেমাত্র সূর্য উঠেছে। ঠাকুর বললেন, এটাই তো সেই হনুমানের সূর্যকে বগলে করে নিয়ে আসার তুলনা। কে করেছেন এই অবিশ্বাস্য কর্ম? আমাদের মতো সৎসঙ্গী মানুষই তো করেছেন। প্রত্যেকেই আমরা সেই ইতিবাচক সঙ্গের মধ্যেই থাকতে চাই, আর তাকেই তো সৎসঙ্গ বলে। আমরা সেই সতে অচ্যুতভাবে সংলগ্ন থাকব আর চেষ্টা করে যাব। কেউ দীক্ষা দিতে পারছেন কি পারছেন না সেটা বড় কথা নয়, তিনি নিরন্তর চেষ্টা করছেন কিনা বড় কথা সেটাই। দীক্ষাপত্রের কাজ যেখানে হচ্ছে সেখানে তো যাজনই হচ্ছে, তাহলে সেখানে নতুন দীক্ষা হবে না কেন? দীক্ষা এককালে হয়েছিল বলেই না আজ দীক্ষাপত্রের কাজ হচ্ছে। তাহলে এটাই তো কর্মীদের ফান্ডামেন্টাল ওয়ার্ক। ঠাকুর যেমন বলেছেন। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.